কারণ বৈষ্ণব সেবা যে করবে, তো প্রশ্ন হচ্ছে কি করে চিনব কে বৈষ্ণব? কলিযুগে বৈষ্ণব চেনা খুব কঠিন। বেশভূষা বৈষ্ণবের মতো হলেই যে সে বৈষ্ণব হবে তার কোনো গ্যারেন্টি নেই, উল্টো হতে পারে। ভক্তিবিনোদ ঠাকুর তো বলছেন, এও তো এক কলির চেলা, তিলক নাখে গলায় মালা, সহজ ভজন করছেন মামু সঙ্গে লয়ে পরের বালা। বৈষ্ণবের মতো বেশভূষা কিন্তু চরিত্রহীন। বৈষ্ণব মানে তাদের সচ্চরিত্র থাকতে হবে। সচ্চরিত্র মানে প্রভুপাদ বলছেন যে সচ্চরিত্রের প্রাথমিক যোগ্যতা হচ্ছে কোনো পাপ কর্ম না করা, চারটে নিয়ম কঠোরভাবে পালন করা। তাই ভক্ত হওয়ার আগে, বৈষ্ণব হওয়ার আগে আমাদেরকে ভদ্রলোকে পরিণত হতে হবে, তারপরে বৈষ্ণব। বৈষ্ণব তো একটা সর্বশ্রেষ্ঠ স্থিতি। তাই প্রশ্ন করা হয়েছে মহাপ্রভুর কাছে যে বৈষ্ণবকে কি করে চিনব বৈষ্ণব? তো মহাপ্রভু উত্তর দিয়েছেন, যার মুখে একবার হরিনাম তিনিই বৈষ্ণব। এটা শুনে ভক্তরা খুব খুশি হয়েছে। পরবর্তী বছরে আবার সেই প্রশ্ন করা হয়েছে যে মহাপ্রভু কে বৈষ্ণব? তো মহাপ্রভু বলছেন, যে ব্যক্তি নিরন্তর হরিনাম করেন চব্বিশ ঘন্টা, তিনি হচ্ছেন বৈষ্ণব। তারপরে আবার তৃতীয়বার প্রশ্ন করা হয়েছে, মহাপ্রভু কে বৈষ্ণব? তখন মহাপ্রভু বলেছেন, যাকে দর্শন করে অন্যের মুখে হরিনাম আসে তিনি হচ্ছেন বৈষ্ণব। তো একটা প্রশ্ন আর তার তিনটি উত্তর দেওয়া হয়েছে। তো কোন উত্তরটা ঠিক বলে মনে হচ্ছে আপনাদের? কোনটা? তিনটেই ঠিক। বেশিরভাগ বলে তৃতীয়টা ঠিক, তাহলে মহাপ্রভু অন্য দুটো ভুল উত্তর দিয়েছে। তো মহাপ্রভু তো ভগবান, মহাপ্রভুর উত্তর কখনো কি বেঠিক হতে পারে, ভুল হতে পারে? তো ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু একটি প্রশ্নের তিনটি উত্তর দিয়েছেন এবং আচার্যরা ব্যাখ্যা করছেন এই উত্তরের মাধ্যম দিয়ে তিন প্রকার বৈষ্ণব। যিনি হরিনাম করেন তিনি হচ্ছেন বৈষ্ণব, কিন্তু তিনি অত উন্নত স্তরের বৈষ্ণব নন। তার থেকে উন্নত স্তরের বৈষ্ণব যারা নিরন্তর হরিনাম করেন, কিন্তু সর্বশ্রেষ্ঠ বৈষ্ণবকে যাকে দেখে অন্যের মুখে হরিনাম আসে। তো এইভাবে তিন প্রকার বৈষ্ণবের কথা ব্যাখ্যা করা হয়েছে।